নমস্কার, আপনারা দেখছেন HR news 24, সত্যের লক্ষ্যে মানুষের পাশে।
নদিয়া জেলার তারাপুরে শাকালুর মেলা না সাধুর মাঠের মেলা আসলে কি তা জানুন। রানাঘাট থানার অন্তর্গত তারাপুর সুরেশনগর গঙ্গার ঘাটে প্রতি বছরের ন্যায় এই বছরও মহা সমারোহের সাথে শাকালুর মেলাকে কেন্দ্র করে গঙ্গা নদীর পাড়ে পয়লা মাঘে পূর্ণ স্নান ও গঙ্গা থেকে কিছুটা দূরে বিশ্বজননী গঙ্গা মায়ের পুজো, ছদিনের মেলা ও বিভিন্ন ধরনের অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। আজ আসুন এখানকার মেলার কিছু তথ্য জেনে নিই। এই উৎসবটি অনেক নামে পরিচিত। কেউ বা শাকালুর মেলা নামে জানে, কেউ বা সাধুর মাঠের মেলা নামে জানে এবং অনেকে মাঘ মাসের প্রথম দিনে গঙ্গা স্নানের মেলা নামে জানে। এই উৎসবটি বহু প্রাচীন, বহু বছর ধরেই হয়ে আসছে এবং একসময় এই মেলায় শাকালু প্রচুর পরিমাণে বিক্রি হতো, সেই জন্য অনেকেই শাকালুর মেলা নামে জানে। পাশাপাশি আরও একটি নাম সাধুর মাঠের মেলা। এখানে গঙ্গার ধারে অক্ষয় বটবৃক্ষের নিচে সাধক নানক উদাসী নামে এক সাধক এই বটবৃক্ষের নিচে সাধনা করতেন ও তিনি মেলার প্রচলন করেন। পরবর্তীতে বটগাছটি গঙ্গা বৃক্ষে বিলীন হয়ে যায়। এখানকার সাধারণ মানুষের কাছ থেকে জানা যায়, এখানকার সাধু খুব গুণী ব্যক্তি ছিল, সেই মেলা প্রচলন করেন। সেই থেকে অনেকে সাধুর মাঠের মেলা নামে জানে। পরবর্তীতে বটবৃক্ষ গঙ্গা বৃক্ষে বিলীন হয়ে যাওয়ার পর মাঘ মাসের প্রথম দিনে গঙ্গা মায়ের পুজো প্রচলন হয়। সেই থেকে গঙ্গা থেকে কিছুটা দূরে তারাপুর স্কুল মাঠে পুজোর পাশাপাশি একটা মেলা ও বিভিন্ন ধরনের অনুষ্ঠান হয় 6 দিন ধরে। পাশাপাশি ভক্তরা পুণ্যলাভের আশায় এই দিনে গঙ্গায় স্নান সেরে গরিব মানুষদের চাল পয়সা দান করেন। অনেকে মনে করেন গঙ্গায় স্নান করে চাল পয়সা দান করলে অনেক পুণ্যি লাভ হয় আজকের দিনে। পাশাপাশি গঙ্গার ধারে বাউল কীর্তন আখড়া বসেছে। ভক্তদের জন্য খিচুড়ি প্রসাদ রান্না করে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যতক্ষণ ধরে ভক্তরা আসবে ততক্ষণ ধরে হবিবপুর নতুন বাজার ব্যবসায়ী সমিতি সহ আরও বিভিন্ন বাউল আখড়ার পক্ষ থেকে ভক্তদের জন্য খিচুড়ি প্রসাদ বসিয়ে খাওয়ানো হয়। নদিয়া জেলা সহ রাজ্যের বিভিন্ন প্রান্তের ভক্তদের ঢল নামে আজকের দিনে রানাঘাটের তারাপুর সুরেশনগর গঙ্গার ঘাটে। নদিয়ার তারাপুর থেকে শুভঙ্কর পালের রিপোর্ট, HR news 24।
নমস্কার, আপনারা দেখছেন HR news 24, সত্যের লক্ষ্যে মানুষের পাশে।